চাইনিজ তো আমাদের group of doctors, expert group, বিশ জন এক্সপার্ট ডাক্তার ছিলেন। এই ডক্টরস কমিটি বলল যে চাইনিজ মেডিসিন তো অ্যাপ্রুভ না, সুতরাং আমরা এই গিনিপিগ হতে চাই না। তখন আমরা বললাম যে না, তা ওরা তো তখন চাইনিজরা বললো যে আমরা কয়েক মিলিয়ন লোকরে আমরা এই ভ্যাকসিন দিয়েছি, কেউ মরে নাই, সুতরাং আমরা এই মেডিসিন is good.
করোনার সময়ে করোনার ভ্যাকসিন অনেকটা গোপনীয়ভাবে চায়না থেকে আনা হচ্ছিল, সেটি ফাঁস হয়ে যাওয়ার পরে ভারত নাখোশ হয়েছিল।
না, আচ্ছা না, আপনার করোনা যখন হলো তখন আমরা প্রথম আমেরিকাকে রিকোয়েস্ট করলাম, কিন্তু আমেরিকা আমাদের জানালো যে তোমাদের দেশে তো ফ্যাটালিটি কম। তখন আমাদের ফ্যাটালিটি মাত্র ছয় হাজার। বললো যে আমরা লিস্ট করেছি একটা পঁয়ত্রিশটা দেশের যাদের ফ্যাটালিটি বেশি, ফ্যাটালিটি বেশি সেটা আর্জেন্টিনা, আপনার কিসে ইন্দোনেশিয়া, এরকম। আমাদের তো পঁয়ত্রিশটার মধ্যে নাম নাই। হ্যাঁ, তখন চাইনিজরা came up with a proposal. তারা বলল যে আমরা এই এলাকায় তোমাদের সবাইকে সাহায্য করতে চাই। এবং তখন প্রাইম মিনিস্টার মোদিও একটা প্রোগ্রাম নিয়ে আসলেন এবং তিনি একটা বিরাট অঙ্ক ডোনেশন করলেন। আমরা তখন সেইটাতে দেড় মিলিয়ন ডলার এগ্রিমেন্ট আমরাও করলাম যে আমরাও টাকা দেব, আমরা কাকে কাকে এই কোভিডের ঔষধ দিব আমরা ঠিক করব, কিন্তু এই টাকাটা আমরা একটা ফান্ড তৈরি করলাম। তো এই দুই দিকে হলো, একদিকে হচ্ছে গিয়ে মোদী সরকার এই কোভিড নিরসনের জন্য অগ্রসর হয়ে আসলেন, দে টুক এন ইনিশিয়েটিভ, আর চাইনিজরাও একটা ইনিশিয়েটিভ নিল। আমরা দুই ইনিশিয়েটিভই ছিলাম। আচ্ছা, তারপরে আমরা ভ্যাকসিন যখন বের হলো আমরা আনতে চাইলাম, আমেরিকা বললাম, আমেরিকা যখন দেখলাম প্রথম দিবে না, পরে আমরা সেই জন্য ক্যাম্পেইন শুরু করি। পরবর্তীতে আমেরিকা আমাদের এই দিতে লাগলো এবং তারা সবচেয়ে বেশি ভ্যাকসিন দিয়েছে। এই ফাঁকে আমাদের তো ভ্যাকসিন দরকার, ইমিডিয়েট দরকার। সো আমরা তখন রাশিয়া থেকে কেনার চেষ্টা করলাম, কিন্তু রাশিয়া এনাফ আমাদের ভ্যাকসিন, আমরা আমরা অনেক বড় দেশ, একশো সত্তর মিলিয়ন লোকের দেশ, তো তারা অত সাপ্লাই করতে পারবে না তাদের, আর তার দাম অনেক বেশি। তখন আমরা চাইনিজ, কিন্তু সমস্যা হলো যে চাইনিজ তো আমাদের group of doctors, expert group, বিশ জন এক্সপার্ট ডাক্তার ছিলেন। এই ডক্টরস কমিটি বলল যে চাইনিজ মেডিসিন তো অ্যাপ্রুভ না, সুতরাং আমরা এই গিনিপিগ হতে চাই না। তখন আমরা বললাম যে না, তা ওরা তো তখন চাইনিজরা বললো যে আমরা কয়েক মিলিয়ন লোকরে আমরা এই ভ্যাকসিন দিয়েছি, কেউ মরে নাই, সুতরাং আমরা এই মেডিসিন is good. তবে আমরা তখন বললাম যে তোমরা তো WHO এর কি পাও নাই, কি লাইসেন্সটা পাও নাই। ওরা বললো যে তোমরা দেখো লাইসেন্স কাদের দিয়েছে, দিয়েছে সে আমেরিকান কোম্পানি আর ব্রিটিশ কোম্পানিকে, কোনো বাইরের কোনো কোম্পানিকে দেয় নাই।
যাই হোক, তা আমরা তখন নেগোশিয়েট করেছি যে আর তাদের চাইনিজের এই ভ্যাকসিনের সস্তা, অনেক সস্তা। সো নেগোশিয়েট করেছি, আল্লাহর মেহেরবান ওই সময় তারা অ্যাপ্রুভেলটা পেয়ে গেল। হ্যাঁ, তখন তাদের থেকে আমরা এই মেডিসিন, তেমন তাদের থেকে মেডিসিন আনার জন্য আমরা আমাদের ফ্লাইট পাঠিয়েছি, এয়ারক্রাফট পাঠিয়েছি, পাঠিয়ে গিয়ে ওখান থেকে, কারণ আমার দরকার রাইট ওয়ে, আমাদের তখন নাম্বার ওয়ান গোল যে আমার, কারণ আমাদের খুব ক্রাউডেড কান্ট্রি, যদি এটা মহামারী শুরু হয় আমাদের বারোটা বাজবে। তখন আমার বড় আমার চ্যালেঞ্জ ছিল, নেত্রী আমাদের চ্যালেঞ্জ দিয়েছিলেন যে আপনি জোগাড় করেন যেখান থেকে পারেন সেখান থেকে, and we did very successfully. হ্যাঁ, এবং এটা আমরা আনি, এবং আমাদের তো কিছু একটা মাত্র টেস্টিং সেন্টার ছিল।
আমি শুনেছিলাম ভারত এটি লাইক করে, ভারত এটি পছন্দ করেনি।
না, ভারত আমাদের সাহায্য দিয়েছে, আমরা ভারতকে সাহায্য করেছি, তার ভারত আমাদের ভ্যাকসিন
না, চায়না থেকে ভ্যাকসিন আনাটা ভারত পছন্দ করেনি। এটা কি ঠিক?
না, ভারত তো এরপরে দিতে পারেনি। ভারতের যে যেখান থেকে ভ্যাকসিন আনতাম, they did not have enough vaccine. সুতরাং তারা, আমরা প্রথম পড়েছিলাম প্রতি যতে আমরা পাঁচ মিলিয়ন মিলিয়ন করে আনবো, কিন্তু তারা সাপ্লাই দিতে পারেনি। সাপ্লাই না দেওয়ার ফলে আপনার এর মধ্যে ভারতে একটা রাজনৈতিক কারণে তারা একটা ইম্পোজ করে ফেললো রেস্ট্রিকশন, যে ভ্যাকসিন বিদেশে বিক্রি করবে না। তখন আমরা আটকা পড়ে গেলাম। But Bharat Sarkar was so nice, Modi সাহেব বাংলাদেশ যখন আসলেন তখন তিনি প্রায় টু অ্যান্ড হাফ মিলিয়ন বোধহয় ভ্যাকসিন ফ্রি দিলেন। ফ্রি দিলে, গিফট দিলে ওই এক্সপোর্ট কন্ট্রোলের মধ্যে আসে না। তো উনি আমাদের ফ্রি দুইবার দিয়েছেন, একবার ওয়ান পয়েন্ট টু, একবার কত জানি। কিন্তু আসলে আমরা অরিজিনালি কিনতে চাইছিলাম, কিন্তু তোমাদের কিনতে পারিনি, কারণ তখন ওই অ্যাস্ট্রাজেনিকা ওইটা সাপ্লাই করতে পারে নাই। হ্যাঁ
জি, জি, জি। আ আমাকে অনেক সময় হয়েও গেছে। আমার অনেকগুলো প্রশ্ন আছে আপনার কাছে।
হ্যাঁ, I am sorry. হ্যাঁ
আপনি সম্প্রতি ডেইলি রিপাবলিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে বলছেন যে ডক্টর ইউনূস অপসারিত হবেন এবং আওয়ামী লীগকে নিয়ে ভোট হবে। এটা কিসের ভিত্তিতে আপনি বলেছেন?
হ্যাঁ, আচ্ছা, না, বাংলাদেশে বর্তমানে যদি দেখেন যে আওয়ামী লীগের এমনি সাপোর্ট বেস হচ্ছে গিয়ে আপনার ছয়ত্রিশ থেকে আটচল্লিশ ভাগ নর্মালি।
মানে
ইদানিং তাদের সাপোর্ট বেস অনেক বেড়ে গেছে। ডেইলি স্টার একটা জো করে বলছে আওয়ামী লীগ যদি ইলেকশনে আসে তো সিক্সটি নাইন পার্সেন্ট ভোট পাইতে পারে, আর মোটামুটি সবাই তাই বলছে, আমি যাদের সাথে আলাপ করি তারা সবাই বলছে। আর ইউনূস কেন বাদ পড়বে না? ইউনূসের জন্যে এই বাদ হওয়াটা ওনার জন্যে মঙ্গল। This is the only way out for him. কারণ উনি যে বদনামটা করেছেন, আমার ভয় হয় যে উনার বের হওয়ার কোনো পথ নাই। সো আমার ধারণা ছিল Yunus must have made an agreement with B N P.
এই তারেক জিয়ার সাথে যে তোমা তুমি আসো, তুমি আসলে আমাকে একটা সেফ এক্সিট দিয়ে দিবা। হ্যাঁ, তা ওখানে অবশ্য দুটো, কেউ বলছে যে না, ইউনূস এগ্রিমেন্টটা করেছেন এইভাবে যে তোমরা আসবা, আসে পরে আমাকে রাষ্ট্রপতি বানায় দিবা, তবুও আমার এই জঞ্জাল থেকে মুক্ত করুন, but he has messed up. তো ইউনূসের জন্য সবচেয়ে বেস্ট পলিসি হবে, এই জন্য তিনি ইলেকশন দিচ্ছেন। ইলেকশন দিলে it is the way out for him to leave the country. হ্যাঁ, আর অন্যটা হচ্ছে যদি এগ্রিমেন্ট করেন, আমি সেটা বলেছি যে উনি যদি এগ্রিমেন্ট করে থাকেন তাহলে he can sustain, R agreement যদি না করে থাকেন তার সাস্টেইন করা তার জন্য খুব কঠিন হবে। বাট অল্টারনেটিভ ফর হিম, যদি একটা যুদ্ধ লাগিয়ে দেন এই রোহিঙ্গাদের সাথে ওটা ইস্যু নিয়ে একটা যুদ্ধ, যদি দীর্ঘকালীন যুদ্ধ করেন, তাহলে জেলেনস্কির মতো তিনি অনেকদিন আপনার রাজা হয়ে থাকতে পারবেন, তবে দেশটা বাগবাটুরা হয়ে যেতে, ধ্বংস হয়ে যেতে পারে। তিনি সেইটা গ্রহণ করবেন কিনা সেইটাতে আমার সন্দেহ আছে। সেই জন্য আমি মনে করি যে the best way, এবং উনি থাকলে পরে এই বৃহত্তর দল আওয়ামী লীগ, তাদের তিনি কখনো গ্রহণ করবেন না, কারণ আওয়ামী লীগ যদি জিতে যায় তাহলে ওনাদের বারোটা বাজায় দিবে। সেই কারণে he cannot accept. সেই জন্য দি বেস্ট ওয়ে, যদি আমরা দেশে দেশের স্টেবিলিটি চাই, দেশের ইকোনমিক ডেভেলপ, দেখেন আজকে দেশের ইকোনমিক শেষ, সব ফ্যাক্টরি ট্যাক্টরি বন্ধ, তারা কোনো ডলার ছাড়ে না, লেবারগুলো সব লেড অফ হয়ে যাচ্ছে। এই যে ওদের অবস্থা, আর এইদিকে কৃষি আমাদের গর্বের বিষয়, তারা ঠিক মতো এখন লোন পাচ্ছে না, সার পাচ্ছে না, বীজ পাচ্ছে না, সব উল্টাপাল্টা হয়ে গেছে। তো এই অবস্থায় ইউনূসের আপনার এই মোস্ট ইনকম্পিটেন্ট দেখা যাচ্ছে উনি। সুতরাং only way out is if he leaves the you know government, then there must be a caretaker government. এবং কেয়ারটেকার আমার ধারণা এই জন্যে আগের চিফ জাস্টিস সাহেব রিটায়ার করেছেন, তাকে নিয়ে সরকার একটা কেয়ারটেকার গভর্নমেন্ট করলে আমরা এই মেস থেকে উদ্ধার পেতে, দেশটা বাঁচতে পারে। সেই কারণে আমি বলেছি যে there is every likeliness provided these arrangements are being made, তাহলে উনি রিজাইন করা তার জন্যে বেহতর হবে এবং এইটাই হবে ওনার এক্সিট এক্সিট স্ট্র্যাটেজি। আর উনি যদি রিজাইন না করেন তাহলে তাকে একটা গৃহযুদ্ধের দিকে যেতে হবে, এই প্রক্সি ওয়ারে যেতে হবে, যেটা এন্ড কি হবে we don't know. তখন কিন্তু ওনার ভবিষ্যৎটা খুব খারাপ হবে। তো সেই কারণে আমি বলেছি he will resign on his own এবং অনারেবলি, আর নতুবা ওনার সমস্যা হবে।
ডক্টর মোমেন, আপনার কাছে আরো অনেকগুলো প্রশ্ন আমার আছে। ধরেন
আচ্ছা, আপনি এই নতুন অ্যাম্বাসেডর সম্পর্কে বলেছিলেন, উনি ঢাকাতে ছিলেন, ওনার সাথে আমার পরিচয় আছে, উনি আমার বাপের বাড়িতেও গিয়েছিলেন।
জি। জি।
হ্যাঁ, তো হি ওয়াজ ওখানে কাউন্সিলর ছিলেন, he is a good man এবং আমার ধারণা যে এটা দেশের জন্য ভালো, because he is a he knows Bangladesh এবং আমি আশা করি যে দেশের অবস্থা ভালো হবে। কারণ ওনার আগে যিনি ছিলেন ওনার কোনো কারণে ব্যক্তিগত আক্রোশ হয়ে যায় এবং that was a disaster. তবে ইনি আমার ধারণা থিংস will start improving. হ্যাঁ, রিজনেবল পার্সন বলে আমি মনে করি।
তার সঙ্গে কোন রকম কোন যোগাযোগ কি আপনার হয়েছে?
আমার যোগাযোগ আগে হয়েছিল, এর মধ্যে আর হয়নি। এর মধ্যে আমি হয়নি। আমি প্রথম অনেকদিন তো যাযাবরের মধ্যে ছিলাম, সুতরাং I was not organized.
আচ্ছা, বুঝতে পেরেছি। এমনিতে আমি দেখছি আপনি গত কয়েক মাস ধরেই আপনি নানান রকম লেখালেখি করছেন, জাতিসংঘের বিষয়গুলি তুলে ধরছেন। এই বিষয়গুলো আমার আমার নজরে এসেছে। আ আপনি কি আন্তর্জাতিক অঙ্গন থেকে আপনারা কি প্রতিক্রিয়া পাচ্ছেন? তাদেরকে কি বিষয়গুলো তুলে ধরার কি, কি উদ্যোগ আপনারা নিয়েছেন?
হ্যাঁ, আমি কয়েকটা উদ্যোগ নিয়েছিলাম। একটি হচ্ছে যে human U N human rights commissioner সাহেব যে একটা ভুল রিপোর্ট দিয়েছেন জাতিসংঘের নামে, যেটা ওনার ব্যক্তিগত, হ্যাঁ বালকার সাহেব, এটা ওনার ব্যক্তিগত, সেইটা নিয়ে আমি সেক্রেটারি জেনারেলের অফিসে কন্ট্যাক্ট করি।
ভলকার টার্ক।
তারা আমাকে যেটা জানিয়েছেন যে এটার জন্য কোনো বাজেট তারা দেন নাই, এইটার কোনো ডকুমেন্টারি এভিডেন্স, তারা এটা জাতিসংঘের কোনো ডকুমেন্ট নয়, এটা বলকার সাহেব নিজে নিজেই তৈরি করেছেন, এইটার জন্য কোনো ডিবেট হয় নাই, কোনো রেজলিউশন পাস হয়, দি ডিউ প্রসেস, ইউএন এর যে সিস্টেম আছে এই প্রসেসগুলো উনি মেনটেন করেন। উনি যেহেতু ইউনূস সাহেবের পূর্ব পরিচিত এবং ওখান থেকে ইউনূস সাহেব বোধহয় টাকা টুকা দিয়েছেন, যার প্রেক্ষিতে উনি এই কাজটা করেছেন। তারা এই এই ব্যাপারে বলে তুমি বলকার তুর্ক সাহেবের কন্ট্যাক্ট করো, আমরা এই ব্যাপারে বলতে চাই কিছু চাই না। বাট I must say যে জাতিসংঘের সাথে আমার বিভিন্ন পর্যায়ে আলাপ হয়েছে। হ্যাঁ, তো এই নিউ ইয়র্কে আসার পরে আমার সাথে আলাপ হয়েছে এবং তাদের প্রথম যে হচ্ছে গিয়ে ইউনূস সাহেব তো you know banker to the poor, উনি তো নাম করা একজন ব্যাংকার টু the poor, আর আপনি বলছেন যে উনি পারফরমেন্সটা ঠিক করতেছেন না। তো তাদের একটা ধারণা যেহেতু উনি এত নাম করা, এতগুলো অ্যাওয়ার্ড উইনার, উনি বোধহয় খুব ভালো। কিন্তু যখন তারা রিয়ালিটি দেখতেছে, they are changing their mindset. আপনি দেখবেন সম্প্রতি তারা দেশে যে ইলেকশন, যেটা একটা fraud, sham election, bogus election, হ্যাঁ, তো সেইটাও তারা মোটামুটি স্বীকার করেছে, যার ফলে তারা কোনো অবজারভারও পাঠাবে না। হ্যাঁ, এবং অন্যান্যরাও আপনার, আমি আপনাকে আমার বিশ্বাস যে খুব শীঘ্রই কমনওয়েলথ বলবে যে আমরা এই ধরনের ইলেকশন গ্রহণ করি না। হ্যাঁ, So we are working on it on
কিন্তু EU থেকে তো অলরেডি প্রতিনিধি পাঠানোর ঘোষণা দিয়েছে।
কে?
ইইউ।
হ্যাঁ, you you দিয়েছে। তো আমার ধারণা যে ইভেনচুয়ালি আপনার এই প্রতিনিধি গুলো খুব একটা কাজে লাগবে না। সরকার ওদের আমার সময় প্রতিনিধি পাঠাইতে চাইছিল, আমি বলেছি যে আমি কোনো পয়সা দিব না, হোটেল ভাড়া দিব না, টিকিট দিব না, আমি কাউকে দেইনি। কিন্তু এখন সরকার এদের ব্রাইব করতেছেন এই টিকিট টুকেট দিয়ে, হোটেল টোটেল দিয়ে। হ্যাঁ, it is something new trend. I don't know whether it is good or bad. আমার ধারণা this is not good for the country. Anyway, সেটা সরকারের decision, they are doing you know.
হুম।
তো আমি যেটা আমি বলতে চাই যে এখন বিভিন্ন কান্ট্রি স্টার্টেড রিয়েলাইজিং যে দেশ বাংলাদেশের অবস্থা ভালো না, it is going down.